কেউ হলো শহীদ ফ্যামিলির নিয়ে পলিটিক্যাল ব্র্যান্ড অ্যাম্বাসডার যোগ করে এই দুইটা দলের ভোট ব্যাংক কিন্তু আবার নিচের দিকে নামতে থাকবে তাহলে আগামীতে ভোট পাবে কারা ভোট পাবে তারাই আদেশ হবে কিন্তু এটার কিন্তু আগামী পাঁচ বছরে বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন প্রক্রিয়াতে আগামী ইলেকশনের আগে একটি রিফর্ম অ্যালায়েন্স হবে বা সংস্কার জোট হবে আমরা দেশবাসীকে আহ্বান জানাবো সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে পুরো বাংলাদেশ আপনাদের বুকে দাড়িপাল্লার ব্যাচ থাকুক ধানের ব্যাচ থাকুক বুথে গিয়ে কিন্তু আপনারা এই যে সংস্কার জোটে ভোটটা দিয়ে আসবেন কারণ যদি ধানের পেজে আপনারা ভোটটা দেন তাহলে বাংলাদেশে কোনো সংস্কার হবে না পাল্লার যদি আপনারা সেখানে ভোট দেন কোনো সংস্কার হবে না আর আমরা আগামীর পার্লামেন্টে কোনো একক নেতৃত্বে পার্লামেন্ট দেখতে চাই না কারণ সংস্কার প্রক্রিয়াকে বাধা দিয়ে উনি ইতিমধ্যেই দিয়েছেন যে আমি সংস্কারের বিরোধী আমি রাজা আমি ফেসিস্ট হয়ে ওঠার প্রচেষ্টায় আছি তাহলে একটা ফেসিস্টকে বিদায় করে কেন আমি আর একটা ফেসিস্টকে নিয়ে আসব। এটা তো কোনো যৌক্তিকতা হতে পারে না শেখ হাসিনা তো ভারতে পালিয়ে গিয়েছিল তারেক রহমান পালাবেন কই পালানোর তো জায়গা নাই কারণ আওয়ামী লীগের একটি বন্ধুরাষ্ট্র বিএনপি বলে তাদের নাকি বন্ধু রাষ্ট্র নাই আসলেই তো সত্য তাদের বন্ধু নাই এই জন্য জিয়াউর রহমান আগে বুদ্ধি করে বলেছিলেন অথবা গানের মধ্যে যেটা আমরা পাই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ শেষ যদি বাংলাদেশ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রিফর্মের মধ্যে আসতে হবে কারণ বাংলাদেশ পুরো বাংলাদেশ রিফর্মের দিকে যাচ্ছে যদি রিফর্মের দিকে আপনারা যেতে না পারেন তাহলে বিএনপি নামক যে দলটা আছে এটাও নিশ্চিন্ন নিশ্চিন্ন হওয়ার পথে হাঁটবে ইনশাল্লাহ এখন এই কথাগুলো আপনারা দীর্ঘ সময়কালীন একটি রাজনৈতিক দল করে গড়েছেন এ রাজনৈতিক দল একটা ব্যবসায়িক দলের মধ্য দিয়ে এসেছে এইটি যে দশক এসেছিলো এমপি হয়েছিল তাদেরকে হলো গার্মেন্টস ব্যবসা দেওয়া হয়েছিল বিদেশে যে লোক পাঠানো সেই ব্যবসাগুলো দেওয়া হয়েছিল, সেই ব্যবসাগুলো করে তারা হলো ভোটের মাঠে গিয়ে হলো টাকা দিয়ে ভোট কেনার যেই একটা নিয়ম রীতি সেটা চালু করেছিল